আসসালামু আলাইকুম, আপনারা কেমন আছেন? আশা করি ভালোই আছেন। তো আমি এখানে দাঁড়িয়ে রয়েছি মুভি ভান্ডার মোবাইলের দোকানে। আমি ফোন নিতে এসেছিলাম নতুন, দেখছি এখানে সেকেন্ড হ্যান্ড অনেক ধরনের মোবাইল রয়েছে। তো আমার দেখে খুব ভালো লাগলো ফোনগুলো। তো ভাইকে আমি জিজ্ঞাসা করব কেমন ধরনের ফোন পাওয়া যাচ্ছে, এবং আমার কাছে বাজেট নেই, কম বাজেট, যারা ফোন নিতে পারছো না, যাদের কাছে টাকা নাই, এক্সচেঞ্জ করবা অথবা এক্সচেঞ্জও হচ্ছে ভাইয়ের কাছে, ঠিক আছে? তো আমি ভাইয়ের কাছে কি কি হচ্ছে না হচ্ছে ভাইয়ের কাছে আমি জিজ্ঞাসা করবো। দাদা আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম রহমতুল্লাহ।
তো দাদা কেমন আছেন? এখানে দেখছি অনেক কালেকশন রয়েছে, কি কি ফোন রয়েছে তোমার কাছে?
আলহামদুলিল্লাহ। আমি আমাদের কাছে আইফোন থেকে স্টার্টিং করে অ্যান্ড্রয়েডের অ্যাভেলেবেল ফোন পাওয়া যায় এবং আমাদের কাছে আপনারা এক্সচেঞ্জও করতে পারবেন।
আচ্ছা আচ্ছা, সত্যি এটা এক্সচেঞ্জ হচ্ছে নাকি? এই ফোনটার দাম কত রয়েছে?
হ্যাঁ, এখানে এক্সচেঞ্জও হয়।
এটা কত সুন্দর ফোনটা দেখতে পাচ্ছ, কত সুন্দর। দেখো তোমরা দেখো লাইটিং মারছে, দেখছো? এটা কি কতদিনের পুরাতন? এটা
এটা হচ্ছে ভি থার্টি ই, এটা পাঁচ মাসের ওল্ড রয়েছে।
বাজেট কত এটা?
এটা আপনারা পেয়ে যাবেন মাত্র আঠারো হাজারে।
আচ্ছা, আবার এখানে আইফোনও রয়েছে দেখছি তো।
হ্যাঁ,
এটা আইফোন না সত্যি? এটা আইফোন, দেখতে পাচ্ছ কত সুন্দর, দেখছো?
ওটা আবার চার মাসের ওল্ড মাত্র।
চার মাসের, সত্যি এটা চার মাসের?
আমি হ্যাঁ আমি দর্শককে দেখাই চার মাসের, আমি প্রুফ সমেত দেখিয়ে দিই, নাহলে মানুষ বিশ্বাস করতে পারবেন না। এই যে আঠাশ তারিখ দশ মাস দু হাজার চব্বিশে কিনেছে, মানে আপনারা আঠাশ তারিখ মানে বুঝতে পারছেন এগারো মাসে সেই ফোনটি পারচেস করেছে। এটা হচ্ছে তিন মাস চলতেছে।
তোমরা তোমরা কি দেখছো? ফাটাফাট আছো এখানে দেখতে পাচ্ছ কত সুন্দর কালেকশন রয়েছে। শুধু এখানে কেমন কি সিস্টেমে পাওয়া যাচ্ছে ফোন, ধরে নাও আমার কাছে তো এটা এখন ফোন তো পুরাতন হয়ে গেছে, এটা ফোন চেঞ্জ করলে কি হবে কি?
হ্যাঁ, এবার এই ফোনটি আপনাদের আমি বলি, এই ফোনটি এই ভাই নিয়ে আসছে। এই ফোনটির যদি অরিজিনাল বিল বক্স থাকে তাহলে সেই ফোনটি আমরা গ্রহণযোগ্য করে নেব। এর পরিবর্তে এটা যাবে যেটা বাজেট হয়, এই বাজেট কেটে যেই ফোনটা নিবে ভাই, সেই ফোনটা তাকে সুমূল্যে দেওয়া হবে।
আচ্ছা, এখানে তোমার কাছে কি সেকেন্ড হ্যান্ড যে রয়েছে, কয় ধরনের সেকেন্ড হ্যান্ড মোবাইল রয়েছে এখানে?
এবং
এখানে দেখছো সব নতুনের মতো লাগছে আমাকে।
এখানে সেকেন্ড হ্যান্ড হচ্ছে হ্যাঁ নতুনের মতো, যেটা আমরা খাঁটি, যেটা সেকেন্ড হ্যান্ড, যেটা অরিজিনাল, সেই সেকেন্ড হ্যান্ডকে আমরা তুলে ধরি দর্শকের পছন্দের কারণে।
আচ্ছা আচ্ছা,
মানে আমাদের কাছে এক ঘন্টার
তো আচ্ছা, আমার যদি ফোন ভিডিওর মাধ্যমে যারা আসবে ফোন নিতে, তাদের জন্য কি রয়েছে অফার, কি রয়েছে?
তাদের জন্য স্পেশাল ঈদের যে অফার রয়েছে ইনশাল্লাহ আমি তা আমি দেখাবো। আমি দেখাই ঈদের জন্য স্পেশালিস্ট অফার রয়েছে, গিফট রয়েছে।
কত সুন্দর।
আমি আরও এক কথা বলি, আর একটা বলি,
আচ্ছা, শুধু এটা গিফট রয়েছে না আরো ভিডিওর মাধ্যমে আসলে ফোনের এই যে ফোনটা, এটা হচ্ছে তিরিশ চল্লিশ হাজার টাকা দাম, তার ওখানে এটা কতটা ডিসকাউন্ট রয়েছে আমার জন্য?
হ্যাঁ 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 অবশ্যই। হ্যাঁ, এই ফোন যারা ভিডিও দেখে আসবে, এই ফোনটি আপনারা আইকিউ জেড সেভেন প্রো মাত্র পেয়ে যাবেন পনেরো হাজার পাঁচশো টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, পনেরো হাজার পাঁচশো টাকা আপনারা পেয়ে যাবেন।
সেটির ঠিকানা হচ্ছে কোথায় জানো? উত্তর দিনাজপুর করণদিঘি থানা বিলাসপুর হাটে মুভি ভান্ডার, যাকে এই হানিফ বলেই চিনে, ঠিক আছে? তো তোমরাও আসো, আর এখানে মোবাইল দেখতে পাচ্ছ কত রকমের কালেকশন রয়েছে, তোমরাও আসো। আর ভিডিওয়ে যে কন্ট্যাক্ট নাম্বার দেওয়া আছে স্ক্রিনে, এই কন্ট্যাক্ট নাম্বারে যোগাযোগ করে আসে অবশ্যই। যাদের ফোন বেশি দামে ফোন নিতে চাইছো, যে বাজেট নেই, তো তোমরা এখানে আসো। এক্সচেঞ্জও হচ্ছে, আবার এখানে কম দামে ফোনও তুমি পেয়ে যাচ্ছ কম টাকায়। আবার এখানে আবার সেকেন্ডও হচ্ছে নাকি?
অবশ্যই অবশ্যই।
আচ্ছা, সত্যি আমি শুনে এসেছি, কিন্তু সেকেন্ড হ্যান্ড আবার হচ্ছে। আমি ভাইয়ের মুখ থেকে আমি ফেস টু ফেস জেনে নিলাম যে সেকেন্ড হ্যান্ডও হচ্ছে, সেকেন্ড হ্যান্ড কি ফাইন্যান্সও হচ্ছে, ঠিক আছে? তোমার কাছে এই পুরাতন ফোনগুলো আছে, এই পুরাতন ফোন দিয়ে আবার কিছু টাকা দিয়ে এটাকে ফাইন্যান্সও করা হচ্ছে।
তো তোমরা আসো সবাই।
তো আমি এক এক করে সেই মালগুলির প্রাইস বলবো। আমি সেই প্রাইসগুলি আপনারা শুনবেন, ধৈর্য সহকারে ভিডিওটাকে স্কিপ না করে আপনারা পেজটিকে ফলো করবেন এবং পরবর্তী ভিডিওর জন্য আপনারা পেজটি ফলো রাখলে আপনারা অবশ্যই দেখতে পাবেন।
অবশ্যই।
তো আমি কথা না বাড়িয়ে আমি একটি একটি করে ফোন দেখাতে আপনাদের স্টার্ট করি। এটা হচ্ছে ভি থার্টি প্রো। এটা আপনি আপনারা ভালো করে জানেন, এটা forty three thousand new price ছিল। এই ফোনটি আপনারা আমাদের কাছে মাত্র মাত্র পেয়ে যাবেন চব্বিশ হাজার আটশো টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, চব্বিশ হাজার আটশো টাকাতে আপনি দুশো ছাপ্পান্ন জিবি জাইজ ক্যামেরা দিয়ে রয়েছে ভি থার্টি প্রো পেয়ে যাচ্ছেন। তারপরে আমি আইফোন থার্টিনের যে বিলিংটা দেখালাম, এই যে দেখতে পাচ্ছেন আইফোন থার্টিনের বিলিংটা আমি দেখাই ভালো করে। এই যে দেখতে পাচ্ছেন এই ফোনটি পন উনপঞ্চাশ হাজার নয়শো টাকাতে ফোনটি পারচেস করেছে। এই ফোনটি মাত্র তিন মাস থেকে চার মাসের ওল্ড। এই ফোনটা আপনারা পেয়েছেন মাত্র চৌত্রিশ হাজার সাতশো টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, চৌত্রিশ হাজার সাতশো টাকাতে আপনারা এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাচ্ছেন অ্যাভেলেবেল।
আচ্ছা, এটা ফান এই মোবাইলটার দাম কত রয়েছে?
এই ফোনটা নিউ প্রাইস হচ্ছে সাড়ে চোদ্দ হাজার টাকা, আপনারা আমাদের কাছে পেয়ে যান মাত্র সাত হাজার নয়শো টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, সাত হাজার নয়শো টাকাতে ইন ওয়ারেন্টি পেয়ে যাবেন।
এত সস্তা। তোমরা কথা ভিডিও দেখছো, ভিডিও দেখলে হবে না, তোমরা আসো, মোবাইলের দাম জিজ্ঞাসা করে যাও আর ফোন নিয়ে যাও একটা করে। আর ঈদের স্পেশাল গিফট রয়েছে তোমাদের জন্য, দেখ এই যে গিফট গুলো দিয়েছে, একটা করে গিফট দিবে।
অবশ্যই অবশ্যই।
আবার আমার ভিডিওর মাধ্যমে যারা আসবে তাদের জন্য তো ডিসকাউন্ট তো রয়েছে অবশ্যই ভাই, তোমরা ভিডিও দেখে অবশ্যই আসবে কিন্তু।
তারপরে আমি নোট ফর্টি এক্স দেখাই। এটা হচ্ছে তিন মাসের ওল্ড। এই ফোনটি আমাদের লোকালিটির ফোন, তিন মাসের ওল্ড। এই ফোনে বারো দুশো ছাপ্পান্ন জিবি রয়েছে, একটা কোথাও স্ক্র্যাচ পাবেন না। এই ফোনটি আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র নয় হাজার পাঁচশো টাকাতে। কিন্তু ভোলাদার ভিডিও দেখে যে আসবে আমি তাকে নয় হাজারে দিতে বাধ্য, নয় হাজারে। তারপরে আমি দেখাই রেনো টুয়েলভ প্রো। এই ফোনটি আপনারা দেখতে পাচ্ছেন কন্ডিশন সুপারম্যান রয়েছে, ব্ল্যাক কালার দিয়ে রয়েছে। সো এই ফোনটারও একটা বিলিং, আমি এত বিলিং দেখালে অনেকটা ভিডিও লেন্দি হয়ে যায়, বড় হয়ে যায়, মানুষ দেখতে একটা আগ্রহী হয় না। সো এই ফোনটি পারচেস করেছে কুড়ি তারিখ সাত মাস দু হাজার চব্বিশে। সো এই ফোনটি সাঁইত্রিশ হাজার টাকা দিয়ে কিনেছে, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র এটা পঁচিশ হাজার টাকাতে। আপনি সাঁইত্রিশ হাজার টাকার মোবাইল মাত্র পঁচিশ হাজার টাকাতে পাচ্ছেন, মানে অনেকটা হিউজ ডিসকাউন্ট আর কি। ইন ওয়ারেন্টি আপনারা দেখতে পেলেন, সাত মাস, কুড়ি তারিখে সাত মাস না আট মাসের কাছাকাছিতে কিনেছে। তো আপনি এতটা ডিসকাউন্ট আপনারা পেয়ে যাচ্ছেন।
তো একটা একটা ফোনগুলো দেখাও, তুমি দেখো দেখো কত সুন্দর দেখতে পাচ্ছ।
অবশ্যই অবশ্যই। আর যদি কোনো বন্ধুগণ সেকেন্ড হ্যান্ড নিতে আগ্রহী না, তারা ওপেন বক্স নিতে পারেন। যেমন ওপেন বক্স বলি, এই যে ফোনটি দেখতে পাচ্ছেন F twenty seven pro, sorry F twenty seven, এই ফোনটি জাস্ট সিলকাট রয়েছে। এটা ভালো দেখাও তাহলে বুঝতে পারবে ওরা কন্ডিশনটা। এখনও চার্জারটা পর্যন্ত ইউজ করা হয়নি, এতটাই কন্ডিশন সুপার রয়েছে, জাস্ট জাস্ট সিল কাট রয়েছে। হ্যাঁ, আপনারা বুঝতে পারছেন যে যে বন্ধুগণ বুঝতে বুঝেন যে আমি সেকেন্ড হ্যান্ড পছন্দ না, আমি নিব না।
আচ্ছা, সেকেন্ড হ্যান্ড কয় ধরনের রয়েছে মোবাইল? আচ্ছা, অথবা তোমরা জানছো যে এই ভিডিও যে দেখছি আমরা সেকেন্ড হ্যান্ড ফোন, সেকেন্ড হ্যান্ড শুধু একরকম থাকে না, ঠিক আছে, তিন চার রকমের আছে। তো ভাইয়ের মুখ থেকে শুনবো, তো কয় ধরনের রয়েছে সেকেন্ড হ্যান্ড?
সেকেন্ড হ্যান্ড কয়েকটা কোয়ালিটি থাকে, যেমন ডিসপ্লে চেঞ্জ, বডি চেঞ্জ, এই ধরনের সেকেন্ড হ্যান্ড আমাদের কাছে হবে না, not possible, কারণ আমরা নিয়েও না, কাউকে দিবও না। আর আমাদের কাছে যেগুলো থাকে, যেগুলো থাকে ছয় মাস, দুই মাস, একদিন, দুই দিন, এক ঘন্টা, টোটাল ইউজ না, জাস্ট সিল কাট ভিডিও বানানোর জন্য শুধু সিল কেটে আমাদের কাছে সেই ফোনগুলো চলে আসে। তারপর লাইভ ডেমো দোকানে শুধু শুধু সাজানো থাকে, সেই ফোনগুলো নন ইউজ, সেই ফোনগুলো আমাদের কাছে চলে আসে। আমি যেমন আর একটা দেখা Y three hundred three hundred, এই ফোনটির সিলটা দেখতে পাচ্ছেন, এখনও ফোনটা সিলটা কাটেনি, জাস্ট ভিডিও বানানোর জন্য এই ফোনটি বার করানো হয়েছিল। আমি দেখাই আপনাদের, আমি খুলে খুলে দেখাই, এই দেখতে পাচ্ছেন এই ফোনটা এখনো পর্যন্ত মানে ইউজ হয়নি কাস্টমার।
কত সুন্দর দেখছো, ইউজ হয়নি এখনো।
এই ফোনটি দেখতে পাচ্ছেন, মানে কি বলবো, অতুলনীয়।
এটা দাম কত রয়েছে? এটার দাম
এই ফোনটা আপনারা ফুললি এক বছর ওয়ারেন্টি পেয়ে যাবেন। এই ফোনটি আপনি আমাদের কাছে আঠারো হাজার টাকাতে পেয়ে যাবেন, চব্বিশ হাজার টাকার প্রোডাক্ট, মানে আপনি ছয় হাজার ডিসকাউন্ট পাচ্ছেন নতুন থেকে। তাহলে দেরি না করে আপনি অবশ্যই আমাদের এই মুভি ভান্ডারে এসে আমাদের কাছ থেকে ফোন নিয়ে যেতে পারেন।
ফটাফট আসো সবাই।
তারপর ভি ফর্টি দেখায়, এটা হচ্ছে বারো পাঁচশো বারো জিবি। এই ফোনটি আপনি পেয়ে যাবেন টোয়েন্টি নাইন থাউজেন্ড ফাইভ হান্ড্রেডে। এই ফোনটি আপনারা নিউ নিতে গেলে এই ফোনটি forty three thousand new price, আপনি বারো পাঁচশো বারো জিবি চেক করে নিতে পারেন। আপনার আপনাদের আমি হাতে তুলে দিতে পারবো মাত্র উনত্রিশ হাজার পাঁচশো টাকাতে, সিক্স মান্থ ওল্ড।
তোমরা ভাবছো এগুলো হচ্ছে ডেমো, ডেমো নাও, আসলে হচ্ছে এগুলো অরিজিনাল ফোন। আর দেখতে পাচ্ছ কত সুন্দর, শুধু চকচক করছে, দেখতে পাচ্ছ? আসো ফটাফট আসো সবাই।
তো বিষয়বস্তুটা হচ্ছে যে আমি আরও যে ফোন রয়েছে আমাদের কাছে, শুধু এগুলো না, আপনারা যদি এইগুলোর মধ্যে আমাদের কাছে Android, Vivo, Oppo, Realme, Infinix, Tecno, বিভিন্ন ধরনের ফোন থাকে, আইফোন থেকে নিয়ে শুরু করে।
কি কি ফোন রয়েছে তোমার কাছে এখানে? কি কি ফোন রয়েছে?
এবার এরপরেও যদি আপনাদের অন্য স্টক লাগে যেগুলোর মধ্যে আমার পছন্দ হচ্ছে না, আপনারা পছন্দের মডেল আপনারা কমেন্টে লিখবেন, আমি সেটা নিয়ে আসার যথেষ্ট যথেষ্ট আপনাদের কথা দিচ্ছি, আমি চেষ্টা করব নিয়ে আসার।
কন্ট্যাক্ট নাম্বারে অবশ্যই কন্ট্যাক্ট করবে অবশ্যই। ভিডিওটা যারা যারা দেখছো শেয়ার করো, বেশি বেশি করে শেয়ার করো সবাই।
আর আমাদের আমি আবারও আমাদের অ্যাড্রেস বলে দিই, আমাদের অ্যাড্রেস হচ্ছে বিলাসপুর বঙ্গীয় গ্রামীণ বিকাশ ব্যাংকের পাশে। আমাদের নিয়ার বাই সিটি হচ্ছে রায়গঞ্জ সিটি, আমাদের লোকালিটি হচ্ছে করণদিঘির রায়গঞ্জ, ইটাহার, কালিয়াগঞ্জ। আপনাদের হ্যাঁ, আমাদের চ্যানেল যেটা রয়েছে মুভি ভান্ডার, আপনারা যদি স্পেলিং না লিখতে পারেন তাহলে ফেসবুকে যে ওই সার্চ সার্চ বারে আপনারা সার্চ করতে পারেন রায়গঞ্জ মোবাইল, শুধু স্পেলিংটা ঠিক রাখবেন রায়গঞ্জ মোবাইল, তাহলে আমার চ্যানেলটা অবশ্যই এমনিতেই ভেসে উঠবে, ওটা লিখতে পারেন।
আচ্ছা, তোমার কি চ্যানেল রয়েছে? চ্যানেল কি রয়েছে তোমার?
কিংবা ইউটিউবে শুধু আপনি রায়গঞ্জ মোবাইল লিখবেন, আমাকে অবশ্যই পেয়ে যাবেন।
তো আসো, দেরি না করে ফটাফট আসো মুভি ভান্ডারে।
হ্যাঁ, তারপরে আমি হট প্রোডাক্টগুলো দেখাই, যেগুলো হচ্ছে রিসেন্ট একদম ভি ফর্টি ই, যেগুলো একদম রিসেন্ট হট প্রোডাক্ট, একদম চলতেছে, এর পেপারটা পর্যন্ত উঠানো হয়নি, এতটা নিউ রয়েছে, এটা দেড় মাসের ওল্ড রয়েছে। এই ফোনটা আপনারা আমাদের এটা হচ্ছে নিউ প্রাইস হচ্ছে আঠাশ হাজার টাকা, আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র কুড়ি হাজার টাকাতে, দেড় মাসের ওল্ড কুড়ি হাজার টাকাতে।
এটা প্রাইস কত রয়েছে এটা? কুড়ি হাজার টাকাতে।
এখনো পেপারটা পর্যন্ত উঠানো হয়নি, শুধু অ্যাক্টিভ করে আমাদের কাছে চলে আসে। এই আস্তে এদিক ওদিক করতে এক দেড় মাস হয়ে যায়। তারপরে আমি এটা দেখাই, এটা দুশো ছাপ্পান্ন জিবি ভ্যারিয়েন্ট, একই মডেল, এটা আপনি পেয়ে যাবেন মাত্র একুশ হাজার পাঁচশো টাকাতে। এটা হচ্ছে টোয়েন্টি নাইন থাউজেন্ড। আপনার যেটাই বাঁচতেছে এক দেড় মাসের ফোন, আপনারা বুঝতে পারছেন এতটা সুপারমিন কন্ডিশনে রয়েছে। তারপরে আমি এক কত বন্ধুগণ আছে যে ছোট ফোন কই দেখাচ্ছে, আমি ছোট ফোন দু একটা দেখাই আপনাদের, অনেকজনের বাজেট কম তাদের জন্য। আর এখানে এই যে জি চৌত্রিশ দেখতে পাচ্ছেন, এই ফোনটি আপনারা পেয়ে যাবেন আট জিবি একশো আঠাশ জিবি মাত্র নয় হাজার দুশো টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, নয় হাজার দুশো টাকাতে আপনি আমাদের কাছে পেয়ে যাবেন।
এটা কি ফাইভ জি সেট নাকি?
হ্যাঁ, ফাইভ জি সেট আমাদের কাছে ফোর জি পাওয়া যায়, কিন্তু খুব অতীব লো মার্কেটে।
ফাটাফাট আছে,
যেমন এই ফোনটা দেখায় আমি আট জিবি একশো আঠাশ জিবি, এই ফোনটা মার্কেট ভ্যালু ছিল আঠারো হাজার টাকা, এই ফোনটা আপনি পেয়ে যাবেন আমাদের কাছে সাত হাজার নয়শো টাকাতে। সাত হাজার নয়শো টাকা, এতটাই কমে, আট জিবি একশো আঠাশ জিবি।
এত সস্তা, এত তোমরা কি দেখছো বন্ধুগণ? আসো ফাটাফাট আসো মুভি ভান্ডারে।
তারপরে F twenty seven pro plus, এই ফোনটা জাস্ট লাইভ ডেমো, এটা কোনো খোলা এখনো পর্যন্ত সিম অ্যাক্টিভ হয়নি। এটা যে ফার্স্ট নিবে সেই ফার্স্ট ওনার হবে, আর সেই ফি সর্বপ্রথম সিম অ্যাক্টিভ করবে। সো এই ফোনটি আপনারা মার্কেট ভ্যালু দেখে নিতে পারেন, আঠাশ থেকে উনত্রিশ হাজার টাকা মার্কেট ভ্যালু। এই ফোনটি আপনি পেয়ে যাবেন মাত্র কুড়ি হাজার টাকাতে, আপনার নামেই বিলিং হবে ফার্স্ট। তারপরে আমি আবারও দেখাই A seventy nine, A seventy nine condition দেখুন, কন্ডিশন আমাদের কাছে ইনশাল্লাহ কন্ডিশন নিয়ে কথা হবে না, এতটা সুপার মিন্ট কন্ডিশন থাকে। এই ফোনটি আপনারা পেয়ে যাবেন মাত্র দশ হাজার আটশো টাকাতে। দশ হাজার আটশো টাকাতে আপনি আঠারো হাজার টাকার ফোন দশ হাজার আটশো টাকাতে ফোনটি আট জিবি একশো আঠাশ জিবি ভ্যারিয়েন্ট পেয়ে যাবেন। তারপরে ওপেন বক্স কে বারো এক্স, এগুলো তো খুব একটা ছাড় হবে না, তবুও আপনারা জয় টাকা পাবেন। এটা হচ্ছে এক বছর ফুললি ফুল ওয়ারেন্টি রয়েছে। সো এই ফোনগুলো আপনারা আমাদের কাছে পেয়ে যাবেন নয় হাজার পাঁচশো টাকাতে। তেরো হাজার টাকা নিউ মার্কেট ভ্যালু আপনি দেখে নিতে পারেন। তেরো হাজার টাকার ফোন আপনি নয় হাজার পাঁচশো টাকাতে ফুললি এক বছর ইন ওয়ারেন্টি পেয়ে যাবেন, দশ দিন পাঁচ দিন ছেড়ে। তারপরে ওয়াই দুশো ই দেখুন, এই ফোনটি কুড়ি হাজার টাকা মার্কেট ভ্যালু আপনি এখনও দেখে নিতে পারেন। এই ফোনটি আমাদের কাছে পেয়ে যাবেন মাত্র বারো হাজার নয়শো টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, বারো হাজার নয়শো টাকাতে screen finger in display fingerprint আট একশো আঠাশ জিবি ভেরিয়েন্ট। তারপরে ভি থার্টি দেখুন, ভি থার্টি আমাদের কাছে একখানা না দুইখানা তিনখানা চারখানা রয়েছে, আপনি যে কালারে নেবেন। এই যে ভি থার্টি দেখতে পাচ্ছেন, আপনি কোন কালারে নেবেন সেই কালার আমাদের কাছে অ্যাভেলেবেল। এই ফোনটি আপনি পেয়ে যাবেন মাত্র কুড়ি হাজার টাকাতে। হ্যাঁ বন্ধুগণ, চৌত্রিশ হাজার টাকার প্রোডাক্ট আপনি ইন ওয়ারেন্টি পাচ্ছেন কুড়ি হাজার টাকাতে। তো ভোলাদাকে সবাই সাপোর্ট করবেন এবং নেক্সট ভিডিও পেতে আপনারা অবশ্যই পেজটিকে আমাদের ফলো করবেন।
অবশ্যই ভিডিওতে সবাই আসবে। আর এই যে কালেকশনটা দেখালো ভাই, অনেক সুন্দর সুন্দর কালেকশন রয়েছে। তোমরা এই ভিডিওর মাধ্যমে আসবে, আমার জন্য অনেকটা ছাড় রয়েছে এবং ঈদের স্পেশালের জন্য একটা গিফটও রয়েছে। সেই গিফটটা তোমাদের তুলে ধরলাম।
অবশ্যই অবশ্যই,
এই যে বট কোম্পানি নাকি, এটা বট কোম্পানি বলে না, কত সুন্দর দামি দামি গিফট রয়েছে।
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ।
তোমরা অবশ্যই ভিডিওর মাধ্যমে অবশ্যই তোমাদেরকে দিবে।